হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকের লাইভটা হচ্ছে একদম মানে ধামাকা একটা লাইভ, চলে আসছি। আজকের লাইভটাতে আমি মানে কিছু, আপনারা এতদিন ধরে বলছেন আপু ডিসকাউন্ট কই, অফার কই, অফার কই, সো আপনাদের জন্য একদম খুব সুন্দর একটা অফার নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? হেয়ার অয়েলটা কত করে অফার প্রাইসে? আমি বলছি অফার প্রাইসে হচ্ছে আপনার সব কিছু চলবে, একদম ধামাকা অফার প্রাইস পেয়ে যাবেন। যারা আমার রেগুলার ক্লায়েন্ট আপুরা আছেন তাদের জন্য তো একদম বেস্ট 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 ডিল আমি নিয়ে এসেছি। একটু লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে আরও আপুরা জানতে পারবে। হাই আপি, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, আজকে তোমাকে সেই কিউট লাগতেছে। Thank you. আজকে আমার শোরুম বন্ধ, তাই ভাবলাম যে বাসায় একটু সময় কাটাই, বাট স্টিল তো কাজ আছে, তাই ভাবলাম যে বারো বারো উপলক্ষে একটা ধামাকা অফার দেই আপনাদের আপনাদের জন্য। কারণ হচ্ছে যারা কিনা আমার রেগুলার ক্লায়েন্ট আপুরা অনলাইনে আছেন, অফলাইনে তো অনেক আপুরা অফার পেয়েছেন, বাট অনলাইনের আপুগুলো অনেকেই আছে যারা অফারের জন্য বসে আছে। সো তাদেরকে আর বেশি ওয়েট না করাই আজকেই সব কিছু আমি একদম অফার প্রাইসে সব কিছু বলে দিব। একটু কাইন্ডলি আপনারা হচ্ছে লাইভটা শেয়ার করে দেবেন। আপু তোমার নাকের নিচে ওটা কিসের দাগ? এটা অনেক কাহিনী, এটা আমি বারবার অনেকবার লাইভে বলেছি, তো নতুন করে আর বলতে ইচ্ছা করতেছে না। ওকে, হাই আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, লাভ you আপু, thank you, thank you so much. তাই আমি ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ও একটু জ্যাকেট ট্যাকেট গায়ে দিয়ে একটু লাইভে চলে যাই, কি বলেন? আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে আমার অফার প্রাইসগুলো বলে দেই বা দেই, তাহলে I guess আপনারা আপনারা হচ্ছে একটু ভালো মতো বুঝতে পারবেন জিনিসগুলো। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আমি এখন আর কারো কমেন্ট পড়ছি না, আমি আপনাদেরকে বলে দিই যে অফার প্রাইসে অ্যাকচুয়ালি আপনারা কত কিছু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো যারা আমার পেজ থেকে চারবারের বেশি পারচেস করেছেন, মানে হচ্ছে চারবার বা চারবারের বেশি আপনারা পারচেস করেছেন, একবারে রেগুলার আমার ক্লায়েন্ট আপুরা আছেন, চারবারের বেশি পারচেস করেছেন, তাদের জন্য আপনারা অর্গানিক প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা চারবারের বেশি বা চারবার বা চারবারের বেশি আপনারা পারচেস করেছেন, তারা আমার অর্গানিক প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যারা একবার, দুইবার বা তিনবার বা ফার্স্ট টাইম পারচেস করবেন, তারা কিন্তু আমাদের অর্গানিক প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যারা একবার, দুইবার বা তিনবার পারচেস করেছেন আমার কাছ থেকে, বা নতুন পারচেস করবে তারাও হচ্ছে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমার অর্গানিক প্রোডাক্টের উপর। অর্গানিক যে কোনো প্রোডাক্ট, যেমন আমার hair oil, hair pack, face pack, তারপর গোলাপ গুঁড়া, আমার মেহেন্দি গুঁড়া, যতগুলো আমার অর্গানিক প্রোডাক্ট আছে, বেবি অয়েল, সবগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রথমবার যারা পারচেস করেছেন বা প্রথমবার পারচেস করবেন বা হচ্ছে আপনারা সেকেন্ড টাইম পারচেস করেছেন বা থার্ড টাইম পারচেস করেছেন, তারা হচ্ছে টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা চারবার বা চারবারের বেশি পারচেস করেছেন বা চারবার, পাঁচবার, ছয়বার যতবারই পারচেস করেছেন না কেন, আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর যারা হচ্ছে আমার টপ ফ্যান, যারা আমার হচ্ছে রেগুলার শেয়ার করেন, বিভিন্নভাবে খুব ভালো ভালো রিভিউ দেন, তাদের জন্য কিন্তু সারপ্রাইজ গিফট আছে। এখন আসি, এটা ছিল আমার অর্গানিক প্রোডাক্টের উপর। এখন আসি আপনাদের, আচ্ছা, চিটাগং শোরুমে আজকে অফ আপু, আসসালামু আলাইকুম। জি, চিটাগং শোরুম আজকে অফ, আজকে হচ্ছে উইকলি আমাদের অফ, সোমবারে করে আমাদের অফ থাকে। হ্যাঁ, পুরো মার্কেটই অফ থাকে। এখন এটা অনলাইনে গেল, অফলাইনের কথা বলি। অফলাইনে আপনারাও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। অফলাইনে ডিসকাউন্ট আমি বলছি, আপাতত অনলাইনেরটা বলি, কারণ অনলাইনে যেহেতু আপুরা আমাকে বেশি বলছিলেন যে আপু ডিসকাউন্ট কর ডিসকাউন্ট কর, তাদের জন্য। আচ্ছা, আর যারা হচ্ছে অ্যাক্টিভ মেম্বার, রেগুলার শেয়ার করে আমার ভিডিও, আমার হচ্ছে লাইভ বা হচ্ছে বিভিন্ন পোস্ট যারা রেগুলার শেয়ার করে, তারপর হচ্ছে যারা রিভিউ একদম খুব সুন্দর সুন্দর রিভিউ দেয় যা বা টপ ফ্যান, এদের জন্য তো গিফটস থাকছেই, একদম আকর্ষণীয় খুব ধামাকা ধামাকা গিফটস থাকছে। এবার হচ্ছে আমার অর্গানিক প্রোডাক্ট বাদ দিয়ে আমি আপনাদেরকে বলি, এবার হচ্ছে আমার ড্রেসের ক্ষেত্রে আমাদের স্টকে যতগুলো ড্রেস আছে, আমাদের স্টকে যত three piece, kurti, China dress যতগুলো স্টকে আছে, not pre order, হ্যাঁ প্রি অর্ডারে কিন্তু আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না। যতগুলি স্টকে আছে আমার বা আনস্টিচ যতগুলো স্টকে আছে সবগুলোর উপর আপনার টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি ড্রেসের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, লাইভে আমি লাইভে আমি হাই হ্যালো আসসালামু আলাইকুম আপু, সরি ফর লেট। হ্যাঁ, আমি হচ্ছে লাইভটা শেয়ার করে রাখবো, আপনারা সেখানে গিয়ে প্রতিটা দেখতে পারেন ইন্ডিভিজুয়ালি, অথবা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমার পেজে মেসেজ করবেন যে আপু কোনটা কোনটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমার অর্গানিক প্রোডাক্টের উপর যারা চারবার বা চারবারের বেশি পারচেস করেছেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে একবার দুইবার বা ফার্স্ট একবার দুইবার তিনবার বা ফার্স্ট টাইম আপনারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য অর্গানিক প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর হচ্ছে যারা ড্রেস আপনারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আমি বলে দিই, সবগুলো কিন্তু আপনার স্টকে যেগুলো ড্রেস আছে আমার সেগুলোর উপর প্রতিটা ড্রেসের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শুধু আমার অনলাইনে না, এটা কিন্তু আমার অফলাইনেও এই অফারটা চলছে। হ্যাঁ, এটা আমার অফলাইনেও চলছে। অফলাইনে প্রতিটা প্রোডাক্টের উপর আপনার টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলে যাচ্ছে। আপনার হেয়ার অয়েল বলেন, হেয়ার প্যাক বলেন, বা অর্গানিক যে প্রোডাক্টগুলো আছে বা ড্রেস বা কুর্তি যেগুলোই আছে না কেন, সেগুলো সবগুলোর উপর আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার আউটলেটে বা আমার শোরুমে। হুম, আপু তোমার পেজে মেসেজ দিব কিভাবে? আমি যে পেজ থেকে লাইভ হয়েছি আপু, সেই পেজে মেসেজ দিলেই হবে। এটাই আমার পেজ, এটাই আমার বিজনেস পেজ। হ্যাঁ আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। I hope আপনারা বুঝতে পেরেছেন। সো যারা যারা আপনারা একবার বা দুই আমার থেকে চারবারের বেশি পারচেস করেছেন তারা তো একবার লালে লাল হয়ে যাচ্ছেন। আপু নারায়ণগঞ্জে নতুন শোরুম চাই। নারায়ণগঞ্জে ইনশাল্লাহ দিব পরে, যখন হচ্ছে আমার প্রতিটা জেলায় জেলায় থাকবে তখন নারায়ণগঞ্জে একটা আমার শোরুম থাকবে, don't worry. Delivery চিটাগাংয়ে ডেলিভারি চার্জ কত আপু? এটা ভ্যারি করে অ্যাকচুয়ালি আপনার ইয়ার উপর, আপনি কতগুলো প্রোডাক্ট নিচ্ছেন তার উপর ডেলিভারি চার্জটা আপনার ভ্যারি করে। আর আপনারা এগুলো সবগুলো পেয়ে যাবেন cash on home delivery, just delivery চার্জটা আমাদেরকে দিতে হবে। এগুলো সবগুলো আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম আপনাদের ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিয়ে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। আপু ফেনীতে শোরুম খুলেন। ফেনী দেখি আপু, আমি অ্যাকচুয়ালি একটা শোরুম দিয়েই তো যে মাথার উপর আমার সব প্রেশার চলে আসছে। দেখি আরও আরও শোরুম দেওয়ার প্ল্যানিংয়ে ইনশাল্লাহ আমরা আছি। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যদি সহায় হয় তাহলে ইনশাল্লাহ দিব। আর যারা চিটাগংয়ের আছেন আমার আউটলেটে ভিজিট করে টেন পার্সেন্ট প্রতিটা প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আপনারা যেতে পারেন। আপু চায়না ড্রেসের উপর কি ডিসকাউন্ট? আপু চায়না ড্রেস যেগুলো আমাদের স্টকে আছে সেগুলোর উপর ডিসকাউন্ট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। রাজশাহীতে শোরুম, এখন এভাবে বললে তো প্রতিটা জায়গায় শোরুম দিতে হবে, এতগুলো শোরুম দিলে তো না ম্যানেজ করতে হবে, তো ম্যানেজ করার মতো অ্যাকচুয়ালি লোক আমার কাছে নাই, এই ম্যান পাওয়ারটাই অ্যাকচুয়ালি আমার কাছে নাই, যতটুকু আছে ততটুকুর উপরই আমি চলছি আর কি। আপু চায়না ড্রেসের উপর কি ডিসকাউন্ট আছে? চায়না ড্রেসের উপর ডিসকাউন্ট আছে যেগুলো আমার স্টকে আছে, আর যেগুলো আমার স্টকে না সেগুলোর উপর প্রি অর্ডারের উপর কোনো ডিসকাউন্ট নাই। আপু আপনি এত সুন্দর ফেস কিভাবে এত ক্লিয়ার কি ইউজ করেন? অ্যাকচুয়ালি আমার এই এই পোর্শনে একটু অয়েল অয়েলটা বেশি, একটু অয়েলটা বেশি, that's why এই জায়গাটা একটু চকচক করে আমার অলওয়েজ। তারপর হচ্ছে বাট আমার স্কিন গ্লাস স্কিন না, টু বি অনেস্ট আমি গ্লাস স্কিনের জন্য কোনো কিছু ইউজ করি না, বাট আমি স্কিন হেলদি রাখার জন্য আমি আমার ফেস প্যাকটা ইউজ করি রেগুলারলি। তেলের তেলের মধ্যে কি অফার আছে? যে তেলের মধ্যে অফার আছে, যদি আপনি নিউ পারচেস করে থাকেন তাহলে তো আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, বা আপনি যদি আমার আমার কাছ থেকে চারবারের বেশি পারচেস করে থাকেন তাহলে কিন্তু আপনি টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ঢাকা শোরুম দাও, ঢাকা শোরুম দাও। আচ্ছা ঢাকা শোরুম দিলে কি আপনারা আসবেন?
পাবনাতে না রে ভাই, এত এত শোরুম দিলে অ্যাকচুয়ালি পসিবল না হ্যান্ডেল করা আমার জন্য। সমস্যা নাই, রাজশাহীতে শোরুম তো আমি আর তোমার ভাইয়া ইনশাল্লাহ ম্যানেজ করবো। নুসরাত আপু ইনশাল্লাহ দেওয়ার প্ল্যানিংয়ে আছি। দাঁতগুলো সুন্দর, হাসিটাও মাশাল্লাহ। Thank you so much. I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিসের কিসের উপর কত কত পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মেবি বুঝতে পারছেন। আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ইনবক্সে আমি সব ডিটেলস বলে দেওয়া আছে। আমার মডারেটরের উপর অনেক প্রেশার যাবে এই কয়েকদিন, এই তিন দিন শুধু। আমি কিন্তু বলি বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দোই তো, হ্যাঁ বারো বারো মানে আজকে, কালকে এবং পরশু দিন, এই তিন দিনই কিন্তু আমাদের অফারটা। বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দো পর্যন্ত কিন্তু আমাদের অফার চলবে, আর কিন্তু অফার নাই। আমাদের এটা ইয়ার মানে ইয়ারের লাস্টে আমাদের একটা সেল, যেটা কিনা আপনারা বলতে পারেন সবাই দিচ্ছে। সো সবার জন্য আপনারাও চাচ্ছিলেন যে আমরাও দিই, সো কেন আপনাদের আবদারটা আমি পূরণ করব না বলেন? অফারে কি আপু মাত্র আসছি, কি অফারে কথা বলছো? অফার হচ্ছে আপু আমার শোরুম, শোরুম বলছি, শোরুমও অফার থাকছে, অনলাইনেও অফার থাকছে। অনলাইনে যারা আপুরা পারচেস করেন তাদের জন্য হিউজ অফার থাকছে, ঠিক আছে? সো I hope আপনারা বুঝতে পেরেছেন। আজকের লাইফটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।